সরকারের আচরণে ইদানিং আমার খুব মনে হয় আবু সাঈদ, শহীদ আবু সাঈদের কথা বলছি, সেই হাত দুপাশে তুলে দাঁড়িয়ে থাকা তরুণ যাকে ঠান্ডা মাথায় পুলিশ গুলি করে হত্যা করেছিল, তার উপরে কি খুব ক্ষেপে আছে? কারণ সাঈদ কেন এভাবে দাঁড়াতে গেল, কেন এত সাহস দেখাতে গেল? তারপর তার মৃত্যু আগুন জ্বালিয়ে দিল চারদিকে। একটার পর একটা ফাজলামো ফাতরামো তার মৃত্যুকে নিয়ে হচ্ছে। অথচ একটা দেশ যদি লিস্ট একটা রিপাবলিক হয়, ন্যূনতম গণতন্ত্রের ছিটে ফোটা থাকে, এমনকি গণতন্ত্র না থাকলেও সেসব দেশে বিচার বিভাগ থাকে, মোটা দাগে চেষ্টা করা হয় ইনসাফ নিশ্চিত করার জন্য। একটা রাষ্ট্রে অপরাধ হবে, একটা রাষ্ট্রে ব্যক্তি অপরাধ করবে, সেটাই আমরা এক্সপেক্ট করি, কম বেশি একটা রাষ্ট্র চেষ্টা করবে সেটাকে কম বেশি করার, যেটা করা যাবে না, রাষ্ট্র কখনো অপরাধ করবে না, কিন্তু তারপরও রাষ্ট্র অপরাধ করে ফেলে। লিস্ট ইনসাফ হচ্ছে একটা কোনো অপরাধের শিকার, এমনকি সে যদি মারাও যায়, সেই মানুষটা, মৃত মানুষটার ইনসাফ পাবার অধিকার আছে, তার মৃত্যু নিয়ে যাতে ফাজলামো না হয়, একটা সিরিয়াস তদন্ত হয়, বিচার হয়, ইত্যাদি ইত্যাদি। অথচ আমরা খেয়াল করছি সাঈদের মৃত্যু নিয়ে একটার পর একটা ফাতরামোর খবর আমাদের সামনে আসছে। এগুলো রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে না জানা হলে বা যখন রিপোর্ট হচ্ছে তারপরও কি জানা হয় নাই? এই যে কেন স্বরাষ্ট্রমন্ত্রীকে এভাবে অ্যাকিউজ করা হয়, ব্লেম করা হয়, আমরা বুঝতে পারি শুধু ক্র্যাকডাউনের জন্য না, এর পরবর্তীতে যা হয়েছে, এই হত্যা, পরবর্তীতে গ্রেফতার এবং যেভাবে পুলিশ মামলা করছে, মামলা চালাচ্ছে, সেগুলো। অ্যাট the same time বাংলাদেশের বিচার বিভাগ বলে কিছুর অস্তিত্ব যার নাই, সেগুলো আমাদের সামনে আসছে। একটা খবর আমাদের চোখে পড়েছে নিশ্চয়ই, প্রথম আলোর হেডলাইন হচ্ছে এরকম, আবু সাঈদ হত্যা মামলায় কিশোর গ্রেপ্তার, বারো দিন ধরে কারাগারে। মানে আমরা জানি আবু সাঈদের যে এজাহার করা হয়েছিল তাতে পুলিশের গুলি তাকে করা হয়েছে, সেই তথ্য নাই, অথচ প্রধানমন্ত্রী নিজে আবু সাঈদের মৃত্যু পুলিশের গুলিতে হয়েছে বলে বলেছেন। যাই হোক, এজাহারে নাই। এবং আমি দেখি টিভিতে কেউ কেউ এসে বলছেন, আপনি কি প্রমাণ করতে পারেন যে আবু সাঈদকে পুলিশই গুলি করেছে? একই ফ্রেমে কি আপনি দেখেছেন? আমি তাদেরকে অবশ্য একটা যুক্তি দিয়ে দিতে চাই, একই ফ্রেমে আমরা দেখলাম পুলিশ বন্দুক তাক করলো দেখলাম, তারপরও কিন্তু আমরা বলতে পারি ওই গুলিটা পেছন থেকে ফ্রেমের বাইরে থেকে কেউ করেছে। এই যুক্তিও দেয়া হতো ফ্রেম যদি ঠিক থাকতো। এই যুক্তিটা শিখিয়ে দিলাম আওয়ামী লীগের লোকজনকে, দলে থাকা বা দলের বাইরে থাকা লোকজনকে দিতে দেখছি। এত দিনে দুপুরে ঘটা ঘটনাটাকে নিয়েও এই ফাজলামো তারা করছে, করুক, এটাই তার আত্মার প্রতি এক মারাত্মক মারাত্মক ফাতরামো, এক মারাত্মক অপমান। একটা নাগরিক, ইভেন সে ভয়ঙ্করতম অপরাধীও যদি হয়, দীর্ঘদিন যখন প্রথম ক্রসফায়ার শুরু হয়েছে তখন থেকে কথা বলেছি এটার বিরুদ্ধে, লিখেছি, গালি খেয়েছি। আজকে ক্রসফায়ারের বিরুদ্ধে অনেকে কথা বলেন, যখন আমি বলেছি, আমরা অনেক অল্প হাতে গোনা কিছু মানুষ ব্লগে ক্রসফায়ারের বিরুদ্ধে লিখতাম, গালিগালাজের তীব্র সমালোচনার শিকার হয়েছি, স্পষ্ট মনে পড়ে। তখনও বলেছি সবচেয়ে অপরাধীটারও ইনসাফ পাবার অধিকার আছে, তাকে কেউ অহেতুক মেরে ফেলতে পারে না, যদি মেরে ফেলে তার তদন্ত এবং বিচার হওয়া দরকার। এখানে রিপোর্টটা হচ্ছে ষোলো বছর দশ মাস বয়সী একটা কিশোরকে জেলে নিয়ে যাওয়া হয়েছে, যে মাত্র উচ্চ মাধ্যমিকে ভর্তি হয়েছে এসএসসির পর। কিশোর Rangpur police line school and কলেজের একাদশ শ্রেণীর ছাত্র, প্রতিষ্ঠানটির উপাধ্যক্ষ প্রথম আলোকে বলে ছেলেটি তাদের প্রতিষ্ঠানের ছাত্র, সে রংপুর কারাগারে বন্দী আছে বলে গতকাল বুধবার জানতে পেরেছেন। বাবা যেটা জানান সেটা হচ্ছে তার ছেলে বাড়ি থেকে বের হয় আঠারো জুলাই দুপুরে, এরপর সে মডার্ন মোড় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষের মধ্যে পড়ে। তিনি শুনেছেন তার ছেলে পায়ে পুলিশ গুলি করেছে, কারণ সে পালাতে পারেনি। ওই দিন রাতে তাকে ফোন করে বলা হয়েছিল পুলিশি হেফাজতে আছে, পরদিন ছেড়ে দেওয়া হবে, কিন্তু তাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে। এটা নিয়ে যখন কথাবার্তা হয়েছে এবং স্বাভাবিকভাবে ওখানে বয়স উনিশ দেখানো হয়েছে। আমার একটা প্রশ্ন আছে, উনিশ এখন লিখে দেবে, কারণ উনিশ লিখলে আপনি তাকে প্রাপ্তবয়স্ক হিসাবে জেলে পাঠাতে পারেন, এর নিচে হলে আপনাকে তার ক্ষেত্রে আইন সহ তার হেফাজত সবকিছু ভিন্ন হয়ে যাবে। তার জন্য শিশু আইন আছে এবং তার হেফাজত হবে কিশোর সংশোধনালয়ে। মজার ব্যাপার হলো একজন বিচারক ছিলেন, তার সামনে কি বয়সের প্রশ্ন আসেনি? এই কিশোরের কি কোনো আইনজীবী ছিল না? বা এই তথ্য কি তার সামনে যায় নাই যে না পুলিশ মিথ্যা কথা লিখেছে? বিচারক কি ভেরিফাই করার কোনো রকম কোনো তাগাদা বা প্রয়োজন বোধ করেন নাই? তাকে পাঠিয়ে দিলেন জেলে। এই ফাজলামোগুলো হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় ফাজলামো এবং ফাতরামো হচ্ছে আবু সাঈদকে পুলিশ হত্যা করেনি, আবু সাঈদ মারা গেছে আন্দোলনকারীদের মধ্যে ইট পাটকেল এবং গোলাগুলির ঘটনার মধ্যে পড়ে। পুলিশের এজাহারটা নিয়ে আমি ভিডিও করেছি, সেখানে এভাবে আছে। এবং এই ঘটনা হওয়ার পর দেখা যায় একজন পড়ে আছে, তার কাছে গিয়ে হসপিটালে তাকে ডেড বলে জানা যায়। সুতরাং যেহেতু আন্দোলনকারীদের গুলিতে বা ইট পাটকেলের আঘাতে মারা গেছে আবু সাঈদ, তাই তাদেরকেই ধরা হচ্ছে এবং তাদেরকে ধরে রীতিমতো ওই মামলায় গ্রেফতারও শুরু হয়ে গেছে। এই রিপোর্টটা না আসলে আমরা জানতাম না যে ওই মামলায় গ্রেফতারও হচ্ছে সাঈদের হত্যার দায়ে। মানে কতটা ফাতরামো করা যেতে পারে একটা মানুষের সাথে, এই রাষ্ট্রের একজন নাগরিকের সাথে। আমি আবারও বলি, আবু সাঈদ যদি এই দেশের ভয়ঙ্করতম অপরাধীও হতো, তার সাথে তাকে ঠান্ডা মাথায় খুন করার পরও তার সাথে এই ঘটনাকে আমি তীব্র প্রতিবাদ জানাতাম, তীব্র প্রতিবাদ জানাতাম। একটা ইনসাফের সমাজে বিচার থাকতে হয়। এই দেশ স্বাধীন হবে বিশ্বাস করি, খুব বেশি দিন লাগবে না। অনেকের ক্ষোভ আছে এই সরকারের সাথে নানা ফর্মে যারা যুক্ত আছে তাদের প্রতি ব্যক্তিগত কোনো আক্রোশ চরিতার্থ করবে। আক্রোশের জন্ম দিয়েছে তো, আমি বলি না ঘৃণা তৈরি করেছে, আমি তখনও সেটার বিরুদ্ধে কথা বলবো। আমি আগেই আগেই বলে রাখি, আমরা চাইবো স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে, সেটা সরকারি পজিশনে থেকে হোক, দল থেকে হোক, যারা অনেক ক্রাইম করেছে তাদের বিচার হবে, রাষ্ট্রীয় যে বিচার ব্যবস্থা আছে তার অধীনে বিচার হবে, তারাও যাতে ইনসাফ পায়, তাদেরও কেউ যাতে ব্যক্তিগতভাবে হামলা করে আহত করা, হত্যা করা এগুলো করতে না পারে, সেটার পক্ষে আমি আগেই থাকবো, আমি এখনই বলে রাখছি।
মজার ব্যাপার হলো এই মৃত্যুটা সারা পৃথিবীতে আলোড়ন তুলেছে। আপনি ইন্টারন্যাশনাল মিডিয়াতে দেখুন, যেখানেই যাবেন দেখবেন এই মৃত্যুটাকে দেখানো হচ্ছে পুলিশের ব্রুটালিটি বোঝানোর জন্য। এমনকি সরকারের বাপ ভারতের মিডিয়া, এমনকি যেগুলো মোদি সমর্থক গদি মিডিয়া, তারাও এই মৃত্যুটাকে নিয়ে কথা বলছে। সেই মৃত্যুটা নিয়েও আপনি ফাত্রামো করছেন। আর কেউ কথা বলুক না বলুক, রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে আমি দেখতে চাই মারাত্মক বিভৎস একটা অপরাধের শিকার হওয়া। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, একজন নাগরিক যখন একজন নাগরিককে খুন করে ফেলে সেটার একটা ডাইমেনশন, আর রাষ্ট্রীয় বাহিনী যখন সেটা করে সেটার ডাইমেনশন হাজার গুণ বড়। সেই ঘটনা ঘটার পর একজন রাষ্ট্রের নাগরিক ন্যায় বিচার পাওয়া দূরেই থাকুক, লিস্ট কোনো সেন্সিটিভিটি পাচ্ছে না সরকারের কাছ থেকে। একটা মামলা করা, জেনুইনলি মামলা তদন্ত করা, এর মানেই বিচার হয়ে যাওয়া না। আমরা জানি মামলা করলেন পুলিশের বিরুদ্ধে, নাম টাম দিলেন ইত্যাদি ইত্যাদি করে তাকে আপনি তদন্ত করলেন, করতে থাকলো, চলতে থাকলো, বিচার চলতে থাকলো, এরপর মানুষ একদিন ভুলে গেল, আপনি সেটা ধরে নিতে পারেন। আপনি ওইটুকু কাজও করছেন না। আমি আগে একদিন বলেছিলাম ওটুকু কাজও করা হবে না, কারণ পুলিশকে এরকম হত্যার লাইসেন্স আপনি দিয়ে রেখেছেন, আর হত্যা করাতে হবে, যেটা ইকরামুলের ক্ষেত্রে র্যাবের বিচার আপনি করেন নাই, ঠান্ডা মাথায় খুন করার অডিও আমরা শুনেছি, তারপরও মানে মামলাও করা যায়নি, এখানেও তো মামলা হয়নি। এখানে মামলা হয়েছে, মিথ্যা মামলা হয়েছে। আমি প্রায় বলি কথাটা, একটা লিস্ট আমাদের স্টেটটাকে রিপাবলিক করে তুলতে হবে, এটা হলো আমাদের মূল লড়াই। এটা আওয়ামী লীগের অধীনে হবে না। আওয়ামী লীগ এটাকে ক্ষমতায় থাকার জন্য মগের মূল্যকে পরিণত করেছে। অবৈধ ক্ষমতায় থাকতে হলে আপনাকে একটা স্টেটকে মগের মূল্যকে পরিণত করতে হয়। এটা যদি লিস্ট রিপাবলিক হতো, একেবারে ইউরোপ আমেরিকা বলছি না, মোটা দাগে একটা রিপাবলিক হতো, একটা নিহত মানুষের আত্মার সাথে এই ফাত্রামো আমরা দেখতাম না।